তোল করে এই দেখুন কত বড় গুলশা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি নাজিরগঞ্জ, দুবাই। আমার সাথে আছে শাকুর ভাই, ট্যাংরা প্লাস গুলশা মাছ মারার জন্য।
চেক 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 চলতেছে, চেক
এই যে নাজিরগঞ্জের পিস, মূলত এই ব্লকের সাইডে দিয়ে সব মাছগুলো থাকে।
চেক চলতেছে।
এখন তো জ্বর বাটা মাছ খাইতে পারে। সাথে থাকবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন। ছায়া আছে তো জায়গাটায়। যে আরেক ভাই শিকারি বল বসে পাওয়ার জন্য আইছে। ভাই মাছ টাছ পাইছেন? এত এত কাছে ভাই। ফালাও ভাই, এদিকে তো এই নতুন এই নতুন হচ্ছে, এদিক দাও। এ নহলছে এলা বল বসি ভাই, আমি তো লাইফের ফার্স্ট দেখলাম।
পানি তাই মাছ।
আচ্ছা চলে ভিডিওটা অফ করলাম না তো ইয়ে।
কতটা লাগবে?
মা এটা লার হয়েছে না তো? রে রে তোল করে এই দেখুন কত বড় গুলশা। বুঝলে ভাই,
সাইড আছে চেঁচা, হ্যাঁ।
সে আছে মানে মরে গেছে। এই যে ট্যাং এদিকে, হ্যাঁ মাছ। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থেকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।